আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক একটি কষ্টের লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের কষ্টের লাভ স্টোরিটা হলো শিকলবন্দি ভালোবাসা। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কতটা পরিমাণ কষ্টের হতে চলতেছে। এটি মেয়ের সাথে আমার প্রায় সাত থেকে আট মাসের সম্পর্ক। তো আমাদের সম্পর্কটা হয় যে সম্পর্কটা এরকমভাবে হয়, আমরা একদিন গাড়িতে শহরে যাইতেছিলাম, তো সেই গাড়িতে কোনো সিট ছিল না। তো সে আমার সিটে এসে বসে, কারণ আমি অনেকক্ষণ যাবতীয় বসেছিলাম, কারণ হাত পা ব্যথা হয়ে গেছিলো। তো সেই মেয়েটিকে বলে, আপনি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, তো আপনি এই সিটে বসেন। তো সে আমার সরাসরি আমার সিটে বসে। তো গাড়ি থেকে নামার পর সে আমাকে একটি কাগজ ধরিয়ে দিয়ে যায়, আর সে জায়গায় তার ফোন নাম্বার ছিল। তো তারপর থেকে তার সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক হয়ে যায়। আর এই সম্পর্কটা বেশি দিন যে থাকবো না, তো এটা আমি কল্পনা করতে পারি নাই। তো ছয় থেকে সাত মাস যাওয়ার পরে একদিন আমি জানতে পারি সে মেয়েটি নাকি অন্য কারোর সাথে কথা বলে আর অন্য কারোর সাথে রিলেশনে আছে। তো এটা জানার পর আমি এক প্রকার হতভম্ব হয়ে যাই, মানে পাগল হয়ে যাই। তো আমার পরিবার থেকে সবাই মিলে সিদ্ধান্ত নেই যে আমাকে কিছুদিন আটকে রাখবে। তো তারা আটকেও রাখতে পারে না, আমি মাঝে মাঝে চলে যাইতাম। তো অন্য অন্য জায়গায় আমি চলে যাওয়ার কারণে তারা সিদ্ধান্ত নেয় যে আমাকে শিকল দিয়ে তারা আটকে রাখবে। তো শিকল দিয়ে তারা আটকে রাখে। তো সেই মেয়েটির সাথে কথা বলতে না পেরে আমি এক প্রকার অসহায় হয়ে যাই। আর এটিকে শিকলবন্দি ভালোবাসা হিসেবে বলা হয়েছে। আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।